বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ চুনে উঠল রাঙা হয়ে আবে চোখ মেললু মা কাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তা এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটি বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্টে রেখাই রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতিনে তুলি পাত্তি নিরং পণ্ডিত বলছেন বুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মতো গুড়ি মেরে আসছে সেই পৃথিবীর পাঁচরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালে নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিরে ফেলবে তিন রাতেরই জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরাতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীনী সভায় জন্তিনাঙ্গুল নাচবে বাঁচবে না সু সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের কণিতত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে হেবাণী ধ্বনী তো হবে না কোনোখানি তুমি সুন্দর আমি ভালোবাসি বিদাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে পোলায় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি